প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। S K Bhai studio one two চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শফিকুল ইসলাম আপনাদের সবার সাথে আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সবাইকে বিনোদন দেওয়ার জন্য। তাই ভিডিওটা দেখতে যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসামের অন্যতম লুচ্চা ইউটিউবার শাহ আলম তোমাকে বলছি, তাই আমি এখন এই বাইনচোদ ইউটিউবারের নামে কিছু বলতে চাই।
এই সময় কম, শুরু করো।
আশাতের ভাই কাঙ্গালে বেটা, তোমার চ্যানেলের লোকেদের দুদিন পরে
এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি মানুষ গোয়া মারবো না।
মুরব্বি মুরব্বি
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ চাচা কি বলেন, খারাপ ভাষা কেন বলেন? ওরা গুয়া মারা দেখাবো না তো,
ওরা গুয়া মারা দেখাবো না তো,
তো ভিডিও তো দেখাবো। যাই হোক, এখন আমি ডিপজল আঙ্কেলের কাছে যাব।
বলেন কি?
তোমাকে বলে চিনে না ওরা, তাই আঙ্কেল তুমি চিনিয়ে দাও তো।
আহ বাতিজা আহ, পাট খেতে যাবি আমার লগে, যাবি আমার লগে পাট খেতে? ভালো হয়ে যা, এখনো সময় আছে। আমি শিল মাইরা দিমু। আইতাছে তোর বাপে।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?